গর্জে উঠুক আরেকবার, যুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। এই সারা বাংলায় খবর দে, এই স্বৈরাচারের খবর দে, এই সারা বাংলায় খবর দে, এই স্বৈরাচারের খবর দে। আরেকটা স্লোগান, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। পারবো তো? এই স্বৈরাচারী মুক্তি, এই স্বৈরাচারী নিপাত যাক, এই গণতন্ত্র মুক্তি পাক, এই স্বৈরাচার নিপাত যাক, এই গণতন্ত্র মুক্তি পাক, এই স্বৈরাচার নিপাত যাক, এই গণতন্ত্র মুক্তি পাক। এই তুমি কে আমি কে, এই তুমি কে আমি কে, এই কে বলেছে কে বলেছে, এই স্বৈরাচার স্বৈরাচার, এই কে বলেছে কে বলেছে, এই তুমি কে আমি কে, এ পেয়েছিলাম অধিকার, এ হয়ে গেলাম রাজাকার, এ মুক্তিযুদ্ধের হাতিয়ার, এ গর্জে উঠুক আরেকবার, এ 18 হাতিয়ার, এই মুক্তিযুদ্ধের চেতনা রাষ্ট্র কারো বাপের না, মুক্তিযুদ্ধের চেতনা এই রাষ্ট্র কারো বাপের না, এই মুক্তিযুদ্ধের চেতনা এই রাষ্ট্র কারো বাপের না, এই কারো বাপের না, এই মুক্তিযুদ্ধের চেতনা। তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, তুমি কে আমি কে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, কে বলে রে রাজাকার, চোদ্দ গোষ্ঠী স্বৈরাচার, কে বলে রে রাজাকার, চোদ্দ গোষ্ঠী স্বৈরাচার, কে বলে রে রাজাকার, চোদ্দ গোষ্ঠী স্বৈরাচার, কে বলে রে রাজাকার, কে বলে রে রাজাকার, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, এই সারা বাংলায় খবর দে, এই স্বৈরাচারের খবর দে, এই সারা বাংলায় খবর দে, এই স্বৈরাচারের খবর দে, এই স্বৈরাচারের খবর দে। অ্যাকশন টু অ্যাকশন, এই নোয়াখালীর অ্যাকশন, এই ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজ আসছে, রাজপথ কাঁপছে, ছাত্র সমাজ আসছে, রাজপথ কাঁপছে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। যে বলে রে রাজাকার, স্বৈরাচার স্বৈরাচার। কে বলে রে রাজাকার, আমার সোনার বাংলায়, একাত্তরের বাংলা, এই মুক্তিযুদ্ধের বাংলায়, এই একাত্তরের বাংলায়। আমাদের মনে আছে, নোয়াখালী শিক্ষার্থীদের মনে আছে, একসাথে বলতে হবে, হাতে হাতে তালি দিয়ে বলতে হবে, মুখে মুখে স্লোগান হবে। আমি আবার বলছি, হাতে হাতে তালি হবে, মুখে মুখে স্লোগান হবে, সাথে সাথে অবস্থা হবে। Action to action, action to action, action to action, ছাত্র সমাজ আসছে, রাজপথ কাঁপছে। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। মুক্তিযুদ্ধের হাতিয়ার একাত্তরের হাতিয়ার, মুক্তিযুদ্ধের চেতনা, এই মুক্তিযুদ্ধের চেতনা
ইয়া
তুমি কে? আমি কে?
কে বলেছে, কে বলেছে? কে বলে রে, কে বলে রে রাজাকার? চোদ্দ গোষ্ঠী স্বৈরাচার।
আচ্ছা, আমরা সবাই হচ্ছে আমাদের পিছনে ইউটার্ন আছে, আমি আমাদের আপুদেরকে অনুরোধ করব সবাই একটু ইউটার্নের কাছে চলে যাও। আমরা ইউটার্ন এখানে গোল করে বসবো। আমি সবাইকে অনুরোধ করছি একটু পিছনে ইউটার্নের কাছে চলে যাও। আমরা ইউটার্নের এখানে আগে মেয়েরা যাবে, আগে মেয়েরা যাবে, আমরা একটু মেয়েদেরকে সাইড দিই। আমাদের শৃঙ্খলা বাহিনী যারা আছে, যারা ভলেন্টিয়ার আছে, তোমরা একটু সঙ্গে দাঁড়াও। আমাদের যারা ভলেন্টিয়ার আছে একটু হেল্প করো, সাহায্য করো। আমাদের যারা মেয়েরা আছে তাদেরকে একটু আগে যেতে দাও।
নোটিফিকেশন আসছে, চলে নিচে।
সবাই উঠেন এখানে, আমরা একটু গোল করে বসবো। আগে আমরা মেয়েদেরকে স্পেস দিব, আগে আমরা মেয়েদেরকে স্পেস দিব।
ও।
সবাই ইউটার্নের সামনে জায়গাটা একটু স্পেস দাও, আমাদের একটু রিক্সাটা আসবে, একটু রিক্সাকে জায়গা দেবো, আমার সামনে যাও। একটু আমাদের ভলেন্টিয়ার যারা আছো এটা একটু দেখো, এটা একটু এনশিওর করো, এটা একটু এনশিওর করো।